আটলান্টিক মহাসাগর তীরবর্তী দেশ মরক্কো। পৌষের হাড়কাঁপানো শীতের মধ্যেই আফ্রিকার প্রাচীন মুসলিম দেশ থেকে আসা ৮ জন অতিথি ঘুরছেন বাংলাদেশের পথে পথে, প্রচার করছেন আল্লাহর দ্বীন ও শরীয়তের বিধিবিধান। এ দলটির আমির বা মুরব্বী হিসেবে রয়েছেন হজরত ইউসুফ আলাইহিসসালামের বংশধর আব্দুল আজিজ ইবনে ইদ্রিস ইবনে মোহাম্মদ ইউসুফি। স্থানীয় আমাজিক বা আফ্রো এশীয় ভাষায় মরক্কোর মানে স্রষ্টার দেশ। মুসলিম সংখ্যাগরিষ্ঠ সেই দেশটির প্রতিনিধিরা ভোর থেকেই দল বেঁধে প্রচণ্ড ঠান্ডার মধ্যেই বের হন ধর্মপ্রচারে, ছড়িয়ে দিচ্ছেন ইসলামের দাওয়াত, মহান রবের আদেশ আর সুমহান বাণী। তাবলিগের এই সফরে এসে এদেশের ধর্মপ্রাণ মানুষের আবেগ আর ভালোবাসায় পুলকিত ভিনদেশি এই অতিথিরা।
وجدنا الحمد لله كل الشعب البنغالي المسلمين كلهم سواء.
বাংলাদেশের পরিবেশ, বাংলাদেশের আত্মীয়তা এবং আপ্যায়ন এবং প্রত্যেকের যে আন্তরিকতাটা অত্যন্ত অনেক সুন্দর এবং অনেক মনোমুগ্ধকর। মনে হচ্ছে যে বাসা বাড়ি অনেক দূরে ছেড়ে আসছে, মনেই হচ্ছে না যে ছেলে সন্তান আত্মীয় স্বজন ছেড়ে আসছে, এটা মনেই হচ্ছে না। তাদের কাছে মনে হচ্ছে পুরো আত্মীয়দের মধ্যেই তারা থাকতেছেন, তারা এই কথা ভুলেই গেছে। অথচ দেশ হিসাবে অনেক দূরে, কিন্তু এখানে এত বাংলাদেশ এবং মরক্কো বিশাল দূরের একটা জায়গা, কিন্তু তারপরেও ওনারা এখানে আত্মীয়তা এবং আপ্যায়নের কারণে, মহব্বতের কারণে তারা মনে করতেছে একদম নিজের বাড়িতেই আছে।
মঙ্গলবার সকালে তাবলিগের এই দলটিকে সাভারে এনাম মেডিকেল কলেজ হাসপাতাল মসজিদে স্বাগত জানান সাবেক প্রতিমন্ত্রী ডাক্তার মোহাম্মদ এনামুর রহমান। মরক্কোর এই তাবলিগ দলটি থাকছেন মসজিদে মসজিদে, মানিয়ে নিয়েছেন বাংলাদেশের আবহাওয়া ও পরিবেশের সাথেও।
আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে আল্লাহর দিন প্রচারের জন্য একটি বরকতময় তাবলিগ জামাত সুদূর মরক্কো থেকে বাংলাদেশে এসেছেন। ওনাদের দলের যে যিনি নেতা তিনি আব্দুল আজিজ ইউসুফি, উনি মরক্কো থেকে এসেছেন। ওনার সাথে আরও মরক্কোর তাবলিগের ভাইরা এসেছেন। আপনি ওনার নাম শুনছেন যে আব্দুল আজিজ ইউসুফি, অর্থাৎ উনি হযরত ইউসুফ আলাইহিস সালামের বংশধর থেকে আসছেন। আমরা সত্যি গৌরবান্বিত যে একজন নবীর বংশের সন্তান, নবীর বংশের মানুষ তিনি বাংলাদেশে এসেছেন।
মরক্কোর এই তাবলিগ দলটি থাকছেন মসজিদে মসজিদে, মানিয়ে নিয়েছেন বাংলাদেশের আবহাওয়া ও পরিবেশের সাথেও। তাদের সাথে এদেশের মানুষের মেলবন্ধন সৃষ্টি করে দিচ্ছেন এদেশের আলেমরা। ইতোমধ্যে দু একটি বাংলাও শিখেছেন অতিথিদের কেউ কেউ।
السلام عليكم.
কেমন আছেন? আল্লাহ খালিক, আল্লাহ রাজিক, আল্লাহ মালিক, আল্লাহ ক্ষমতাবান।
মেহনতের উদ্দেশ্য ওনাদের এটা যে সামনে ইজতেমা কীভাবে কামিয়াব হয়, ইজতেমাতে বেশি থেকে বেশি মানুষ কীভাবে যায়, ইজতেমার মধ্যে মানুষ যেন উপস্থিত হয়, তশকিল করতেছেন যাতে করে সবাই আল্লাহর রাস্তায় বের হয়।
السلام عليكم ورحمة الله وبركاته. إن شاء الله طونغي اجتماع فبراير 9 10 11 لا কবুল করো।
তাবলিগ জামাতের সর্ববৃহৎ বৈশ্বিক জমায়েত বিশ্ব ইজতেমায় যোগদান শেষে নিজ দেশে ফিরে যাবেন ধর্মপ্রচারে বাংলাদেশে আসা মরক্কোর প্রতিনিধিরা। Zahidur Rahman, NTV news, Savar, Dhaka.
Automatic বিকাশ করতে সেট করুন অটোপে। বিকাশ থাকলে আর কি লাগে?